আরেকটু যদি আমরা বিচার করি তাহলে আরেকটা দিকও আমরা দেখতে পাচ্ছি। যদিও শ্রীকৃষ্ণ ভগবদ গীতায় বলেছেন সম্ভব আমি যুগে যুগে, কিন্তু স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ যুগে যুগে আসেন না। স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, যিনি হচ্ছেন ব্রজেন্দ্র নন্দন, শ্যাম সুন্দর, গোপীনাথ, সেই কৃষ্ণ ব্রহ্মার একদিনে একবার আসেন। ব্রহ্মার একদিনের দৈর্ঘ্য কতটা? সহস্র যুগ পর্যন্ত। এক হাজার দিব্য যুগে ব্রহ্মার একদিন। দিব্য যুগ হচ্ছে সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ, কলিযুগ, এই চারটি যুগের সমন্বয়ে একটা দিব্য যুগ হয়। আর সেরকম এক হাজার দিব্য যুগ বা চতুর্যুগে ব্রহ্মার একদিন হয়। আর স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ ব্রহ্মার একদিনে একবার আসেন। কখন আসেন? ব্রহ্মার একদিনে চোদ্দ জন মনুর আগমন হয়। তার মধ্যে যে সপ্তম মনু, তিনি হচ্ছেন বৈবস্বত মনু। ব্রহ্মার একদিনে মানে এক হাজার চতুর্যুগে চোদ্দ জন মনু আসেন। তার মানে এক একজন মনুর রাজত্বকাল বা স্থিতিশকাল হচ্ছে একাত্তর চতুর্যুগ। এখন এই বৈবস্বত মনুর একাত্তর চতুর্যুগের মধ্যে অষ্টবিংশতি চতুর্যুগ, সাতাশটা চতুর্যুগ চলে যাওয়ার পরে যে অষ্টবিংশতি চতুর্যুগ, সেই চতুর্যুগের দ্বাপরের শেষে শ্রীকৃষ্ণ স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ আসেন। আচ্ছা, এই যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, তার সম্বন্ধেও শ্রীমদ্ ভাগবতে এইভাবে বর্ণনা করা হচ্ছে যে শ্রীমদ্ ভাগবতের প্রথম দিকেই ভগবানের বাইশ জন অবতারের বর্ণনা হলো, বাইশ প্রকার অবতার। তারপরে বলা হচ্ছে যে এতে চাংশ কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স। এই যে অবতারেরা, এরা হচ্ছে তার অংশ এবং অংশের অংশ বা তার অংশ কলা। এই সমস্ত অবতারেরা হচ্ছে ভগবানের অংশ বা কলা। এতে চাংশ কলা পুংস কৃষ্ণস্তু ভগবান স্বয়ং। কিন্তু শ্রীকৃষ্ণ হচ্ছেন স্বয়ং ভগবান। শ্রীকৃষ্ণ অবতার নন, শ্রীকৃষ্ণ হচ্ছেন সমস্ত অবতারের অবতারী। সেই যে স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ, তিনি ব্রহ্মার একদিনে একবার আসেন। সেটি কি, যেটা আমরা এখন বিচার করলাম। সপ্তম মন্বন্তর, বৈবস্বত মন্বন্তরের অষ্টবিংশতি চতুর্যুগের দ্বাপর যুগের শেষে শ্রী কৃষ্ণ আসেন। এসে তিনি তার ব্রজ লীলা বিলাস করেন, তার বৃন্দাবন লীলা বিলাস করেন। সেই লীলা বিলাসের পরে চৈতন্য চরিতামৃততে বর্ণনা হচ্ছে, যথেষ্ট বিহরি কৃষ্ণ করে অন্তর্ধান, অন্তর্ধান করি মনে করে অনুমান, চিরকাল নাহি করি প্রেম ভক্তি দান, ভক্তি বিনা জগতের নাহি অবস্থান।